বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই ভিডিওটি মাস্টার মাওলার মোজেজার উপর একটি ভিডিও। উরুস চলাকালীন সময়ে আলোকসজ্জা ভিডিও করার সময় এই ভিডিওটি করা, যে কারণে ইন্টারভিউয়ারের নাম, ঠিকানা ও অন্যান্য তথ্য নেওয়া যায়নি। তবে ভিডিওটি দেখলে মোজেজাটি বোঝা যাবে। অধিক বোঝার জন্য ভিডিওটির সাথে সাবটাইটেল সংযোজন করে দিয়েছি, ইনশাল্লাহ বুঝতে অসুবিধা হবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। ধন্যবাদ।
দাঁড়াইতে পারে না। আমি কই, আমি মাস্টার বাবার দরবারে, দাদা জান কেবলার দরবারে বলতেছি, আল্লাহ যদি এরকম করে আমার এই বিপদটাতে যদি উদ্ধার করে। আমি ওই জায়গাটা ওইদিকে তখন মাজার এরকম ভাবে সাজসজ্জা হয় না, ওই দিকে মাজারের পূর্ব দিকে আমি মাথাটা পশ্চিম দিকে দিয়ে পাটা পূর্ব দিকে দিয়ে শুয়ে রয়েছি। আমি না ঘুম না সজাগ এমন একটা অবস্থায় শুয়ে রয়েছি। এমন অবস্থা দেখতেছি বাছুরটা আস্তে আস্তে করে দাঁড়াইতেছে। সুবহানাল্লাহ কন। ঠিক আমি বাড়িতে গিয়ে দেখি বাছুর দাঁড়াইছে। সুবহানাল্লাহ কন। তাহলে আল্লাহর ওলি আল্লাহ গণের পাওয়ার আসেনি। আমি তো নিয়ত করে আসছি, মাস্টার বাবা এই দয়া করছে। সুবহানাল্লাহ কন। তো এরকম আমি আমার জানা ঘটনা আমি আর একটা বলি। আমার বাড়ির মধ্যে আমার আব্বা আমার আম্মা মাস্টার সাহেবের মুরিদ ছিলেন। তখন একটা গাভী, অনেকগুলো গরু আমার গোয়াল ভরা, আমার এলাকার যারা আছে নামিদ মিশ্র আছে তো এখনো, আজকের মাহফিল আসছে, মলাই ভাই আসছে, গাভীটা পশু। তখন আম্মা গিয়া প্রথম আম্মা গেছে, গিয়ে সেটা বলতেছে, আব্বা গরুটা তো অসুখ হয়ে গেছে, গাড়ি তো কি অবস্থা? যাও কোনো সমস্যা হইতো না। পরে আব্বা করছে কি তো জানেননি, এই কথার পরে গেছে ডাক্তারের কাছে, ওইসিনি কাম হইছে, মাস্টার সাহেবের কাছে জানাই আর আমার কাছে ডাক্তারের কাছে ওইসিনি কাম কি তখন হইছে, হইছে না তো। এরপরে কান্দে কাটতে গিয়া পড়ছে মাস্টার সাহেবের কাছে, আব্বা এই অবস্থা। তখন কথাগুলো বললে চোখেতে পানি আসে। তখন মাস্টার সাহেব গেছে, আব্বা গিয়া কান্দাকাটি করতেছে। এরপরে মাস্টার সাহেব কইতেছে আব্বারে, কইও এমন করলে হইতো না, মাস্টার সাহেব বলতেছে, কয়ও সুদমিয়া এমন করলে হইতো না। এরপর ছাড়া গেছে। এরপরে গরু রাত্রে গিয়া গোয়াল ঘরের মধ্যে মোমবাতি লাগাইছে, লাগাইয়া আর কেউ গেছে না, মাস্টার সাহেব ঘরে গেছে। গিয়া কইতেছে, মালিক তোমার গোলাম মাস্টার তো এখানে হাজির, মাস্টারের তো কলঙ্ক হবে। বাতি ধরে দিয়ে এসে বলছে, রাত্র 2টা 2:30 যখন বাজে গরু দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ কোন, গরু দাঁড়ায় গেছে। এটি আমার বাস্তব ঘটনা বললাম। আর ওই মন ঘটনা একটা দুইটা না, এমন ঘটনা মনে করেন শত শত আছে, এমন ঘটনা শত শত আছে। অলি আল্লাহদের কেরামতি সত্য, কেরামতুল আউলিয়ায়ে হাকুন, কেরামতুল আউলিয়ায়ে হাকুন, অলিদের কেরামতি সত্য। যাই হোক, আমি আপনাদের সামনে অল্প কিছুক্ষণ এই ঘটনাগুলো বললাম, আরো আলোচনা ছিল। যদি আপনারা আসছেন অলি আল্লাহর দরবারে, যদি নবীজি সম্পর্কে অলি আল্লাহ সম্পর্কে এমন ধ্যান ধারণা থাকে যে অলি আল্লাহরা মরা, নবীজি মরে গেছে, এরকম চিন্তা থাকলে নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই কাজে আসবে না। শুধু তাই না, নবীজিকে নূরের নবী বিশ্বাস করতে হবে, নবীজিকে হায়াতুন নবী, জিন্দা নবী বিশ্বাস করতে হবে, নবীজিকে গায়েবের খবর দেনেওয়ালা বিশ্বাস করতে হবে। শুধু তাই নয়, নবীজিকে জানের চাইতে প্রাণের চাইতে আরো নিকটে হাজার নাজের বিশ্বাস করতে হবে। শুধু নবীজিকে নয়, ওলি আল্লাহ গায়েবের খবর দিতে পারে। সুবহানাল্লাহ। যাক, আমি অনেক কথা বলার ইচ্ছা ছিল, সময় কম, আর এখানে আলোচনার আসলে পরিবেশ না, এখানে হলো জিকির আজকার করা, মিলাদ মাহফিল হবে, জিকির আজকার হবে। আমি অল্প পরিসরে আমার আলোচনা এখানে সমাপ্তি দিলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।